রাজশাহীর শিক্ষাঙ্গনে একটি নতুন সংযোজন, Future Ummah International School, একটি আধুনিক, নিরাপদ ও ইসলামিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান আগামী প্রজন্মকে তৈরি করতে এগিয়ে যাচ্ছে নতুন যাত্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুহুল আমিন, রুহুল সাইন্সের প্রতিষ্ঠাতা। দীর্ঘ চোদ্দ বছর ধরে রাজশাহী শহরে সায়েন্সের সাবজেক্টগুলো পড়ে আসছি। এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতা আমাকে বুঝিয়েছে যে একজন শিক্ষার্থীর জীবনে শুধুমাত্র পাঠ্য বইয়ের জ্ঞান পূর্ণতা দিতে পারে না, প্রয়োজন ইসলামী মূল্যবোধ এবং প্রপার গাইডলাইন। আমার অফিসে আমি প্রতিনিয়ত অনেক অভিভাবক ফেস করি যারা তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তাদের সন্তান পড়াশোনা থেকে বিমুখ হয়ে যাচ্ছে এবং ডিভাইসের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ছে, ফলে ধীরে ধীরে বিভিন্ন খারাপ পথে অগ্রসর হচ্ছে। তারা আজ বাবা মায়ের কথা শুনতে চায় না, এমনকি কখনো কখনো পরিস্থিতি হাতাহাতি পর্যন্ত গড়ায়। আমি মনে করি তাদের এই মানবিক মূল্যবোধের অবক্ষয় একদিনে হয়নি। একজন প্র্যাকটিসিং মুসলিম হিসেবে আমরা আমাদের শিশুদের ছোটবেলা থেকেই কিভাবে গড়ে তুলতে পারি সে বিষয়ে আমি মনে করি অভিভাবকদের সচেতন হওয়া প্রয়োজন। দৈনন্দিন জীবনে ইসলামী শিক্ষার বাস্তবায়নের প্রতি গাফেল থাকলে সাধারণ শিক্ষার ভিড়ে শিক্ষার্থীরা ভালো মন্দের জ্ঞান হারিয়ে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাড ম্যানার্স বা রং ডিসিশনকে বেছে নেয়। ফলে এই নতুন প্রজন্ম অন্ধকারে এক প্রতিযোগিতায় গা ভাসিয়ে দেয়। আপনার সন্তান বড় হচ্ছে বা বড় হবে, কিন্তু ইসলামের সৌন্দর্য, আদব আখলাক, নৈতিকতা নিজের মধ্যে কিভাবে ধারণ করছে তা ভেবে দেখার বিষয়। এই উপলব্ধি থেকে আমরা দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু করতে যাচ্ছি Future Ummah International School, যা হবে ইসলামী মূল্যবোধ এবং ন্যাশনাল কারিকুলাম ভিত্তিক ইংলিশ ভার্সনের একটি আদর্শ কম্বাইন স্কুল। আমাদের প্রায়োরিটি জায়গাটা একটু ভিন্ন। আমরা চাই আপনার সন্তান যেমন হবে একজন বেস্ট স্টুডেন্ট, তেমনই একজন নৈতিক, শিষ্টাচার সম্পন্ন এবং আদর্শ ভালো মানুষ। ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে আবারও আপনার সন্তানের সেবায় নিয়োজিত থাকতে চাই। আরো সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে Future Ummah International School will work for shaping tomorrow's Ummah.